সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন। আমি তোমাদের বি ফর বিপ্লব। আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের অন্যতম সেরা বস্ত্র প্রতিষ্ঠান ফাতিমা কালেকশনে। বর্ধমানে এই প্রথম আরবের জামা প্যান্ট আর দুবাইয়ের সেন্ট পাওয়া যাচ্ছে একমাত্র ফাতিমা কালেকশনে। তো কি আছে না আছে দেখাবো, তো তার আগে সিনেমাটিক শট। তো আমরা একদম দোকানের ভেতরে প্রবেশ করে গেছি। বর্ধমানে কিন্তু এত বড় দোকান কোথাও নেই এবং এত কালেকশন গোটা বর্ধমানে কিন্তু তোমরা কোথাও পাবে না। যদি তোমরা ইউনিক কালেকশন পেতে চাও তোমাদেরকে অবশ্যই আসতে হবে ফাতিমা কালেকশনে। আচ্ছা, বর্ধমানে ফার্স্ট টাইম দুবাই, আরব, ইরানের জামা প্যান্ট এসব রয়েছে। তো ভিডিওতে প্রথমে এটাই বলেছি আমি। তা আমাদের দর্শক বন্ধুদের একটু দুবাই আরবের জামা প্যান্টগুলো দেখাও।
Welcome to Fatema collection. আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সৌদি আরব ইরানের জুব্বা, যা একমাত্র পাবেন আপনারা বর্ধমানে শুধু ফাতেমা কালেকশন। চলুন তবে দেখিয়ে দিই। ইরানি জুব্বা মাত্র 999 টাকা, স্টার্টিং প্রাইস 999।
এটা স্টার্টিং কত?
এটা যেটা দেখালাম 999 টাকা।
আচ্ছা
ওটারই কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি,
আচ্ছা, ওটারই সেম দাম, শুধু কালারটা ডিফারেন্স।
সেম দাম, কালারটা ডিফারেন্ট। এটা আপনি বাচ্চাদেরও পেয়ে যাবেন, বাচ্চাদের যেটা হবে সেটা আরো দাম আপনার কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা যেটা দাম বলছি ওটার আপনি ওপরে আপনি ডিসকাউন্টও পাবেন আবার।
আচ্ছা। তো আমরা তখন জুব্বা দেখলাম, এবার তোমাদের দেখো পাকিস্তানি করাচি ড্রেস বোরখা। তো আমার সাইডে রয়েছে বোরখা। তো তোমাদের দেখাও একমাত্র বর্ধমানে ফাতেমা কালেকশনে কিন্তু এই পাকিস্তানি করাচি ড্রেস পাওয়া যায়। তো চলে এসো। আচ্ছা
আরবের ডিজাইনের মধ্যে বোরকা পেয়ে যাবেন আপনারা একমাত্র ফাতেমা কালেকশন, যার প্রাইস মাত্র 599 টাকা। তার উপরে আবার ডিসকাউন্ট পাবেন। আবার এখন আমাদের ফাতেমা কালেকশনে ঈদ উপলক্ষে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে বোরকাতে।
আচ্ছা, ঈদের জন্য এখন 50% ডিসকাউন্ট চলছে।
ঈদের জন্য ফ্ল্যাট 50% অফার চলছে বোরকাতে।
আচ্ছা, তো হিউজ কালেকশন রয়েছে এখানে, হিউজ কালেকশন রয়েছে। কালার ভেরিয়েন্ট কি কি রয়েছে আমার দর্শক বন্ধুদের একবার দেখাও।
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 1001 রকম কালার। আসুন দেখে দিচ্ছি।
আচ্ছা, এগুলো সব বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে তো?
বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। স্টার্টিং আপনার 599 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা,
বোরকার সাথে সাথে আমাদের কাছে পেয়ে যাবেন নাকাব, হিজাব এবং মেয়েদের স্কার্ফ, যা স্টার্টিং প্রাইস মাত্র 99 টাকা, যা একমাত্র পাবেন আপনারা ফাতেমা কালেকশন।
তো আমরা এখন দেখবো পাকিস্তানি চুড়িদার। তো কি কি রয়েছে স্টক একটু দেখাও।
এই যে অর্গেঞ্জার উপরে পাকিস্তানি সেট, পিওর চুড়িদার একদম।
আচ্ছা
কালার পেয়ে যাবে, বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। এই যে কালার, এই পার্পল, লাইট পার্পল কালার, একটা ডিপ পার্পল কালার, এই একটা আছে আপনার হালকা পিঙ্ক,
আচ্ছা, এটা
এদিকে পেয়ে যাবে জ্যাকেটওয়ালা। দেখেন নিউ কালেকশন একটা।
আচ্ছা, এই পাকিস্তানি চুড়িদার স্টার্টিং কত থেকে?
হ্যাঁ, 1299 থেকে ফুল 4000 পর্যন্ত পাবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপরে ডিসকাউন্ট থাকছে? তো আমরা এতক্ষণ অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম। এবার তোমাদের দেখাবো শাড়ি। এত কম প্রাইসে শাড়ি, এত কালেকশন বর্ধমান অন্য কোথাও নেই। মাত্র 250 টাকায় তোমরা শাড়ি পেয়ে যাবে। তো আমরা এখন শাড়ি দেখাবো তোমাদের, চলে এসো। আচ্ছা, শাড়ি তাহলে স্টার্টিং কত থেকে?
250-60 থেকে স্টার্টিং।
250 টাকা থেকে শাড়ি পেয়ে যাবো তো?
হ্যাঁ, ব্র্যান্ডেড শাড়ি।
আচ্ছা, ব্র্যান্ডেড শাড়ি, কোয়ালিটি আছে একদম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের দর্শক বন্ধুদের একটু দেখা না শাড়িগুলো। এই হচ্ছে শাড়ির কালেকশন, এগুলো সব 250 করে,
হ্যাঁ হ্যাঁ, 260, 50 সব রকম আছে। হ্যাঁ, এখন লটের মধ্যে আমরা রেখে দিই, সব রকমই রেখে দিই।
সব রকম আর কি। আচ্ছা,
হুম, কালার বিভিন্ন রকমের কালার পাবেন।
বিভিন্ন কালারের রয়েছে।
হ্যাঁ, কালার দেখুন।
আচ্ছা, এই শাড়ি ছাড়া আর কি কি শাড়ি রয়েছে?
তাঁতের শাড়ি আছে আমাদের অনেক রকম ভ্যারাইটিস তাঁতের শাড়ি, অনেক কোম্পানি আছে। হ্যাঁ, বাংলাদেশের আছে, তারপরে আমাদের শান্তিপুর আছে, টাঙ্গাইলের আছে, সব জায়গারই আছে।
মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের।
বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামে আছে। 700, 800, 900, 1000, 1800, 1200, 2000, যেরকম কিনবে সব রকম পাবে।
আচ্ছা, মাত্র 599 টাকা তোমরা জিন্স পেয়ে যাবে, 599 অনলি, ব্র্যান্ডেড জিন্স রয়েছে। তো তোমাদের দেখো জিন্স কি করে রয়েছে। এই হচ্ছে জিন্স, যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিন্তু অনেক স্টক রয়েছে, অনেক স্টক, এখানে 100-র উপর স্টক রয়েছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো। এখানে দেখো, এই হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে ব্র্যান্ড জিন্স, শুধুমাত্র 599 টাকায়। তো এই হচ্ছে কালেকশন, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তাছাড়াও জিন্স ছাড়া কিন্তু আরো অনেক জামা প্যান্ট থেকে শুরু করে A to Z সব রয়েছে, সব A to Z। আর এই হচ্ছে কটন প্যান্ট, যে কটন প্যান্ট গুলো রয়েছে একটার সাথে একটা ফ্রি সম্পূর্ণ। তো আমরা কিছু ঈদের স্পেশাল কিছু কালেকশন দেখে নেবো। এগুলো কি রয়েছে?
পাকিস্তানি
পাকিস্তানি কালেকশন তো? আচ্ছা, তো এগুলো স্টার্টিং প্রাইস কত?
1299।
1299 থেকে। আচ্ছা, কালার তো ভেরিয়েন্ট রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম কালার পাবেন।
আচ্ছা, কালারগুলো দেখা একটু।
এখানে সমস্ত রকম বাচ্চাদের আইটেম রয়েছে, কি কি রয়েছে তোমাদের দেখাবো। তো আমার হাতে যেটা রয়েছে এটার প্রাইস অনলি 99, শুধুমাত্র 99 কিন্তু টি শার্ট। ভাবা যায়, মানে ফার্স্ট টাইম বর্ধমানে এত কালেকশন, আমার মনে হয় না বর্ধমান আর কোথাও রয়েছে। One and only Fatima collection. এই হচ্ছে কালেকশন, আর অনেকটা এরিয়া নিয়ে কিন্তু আর প্রচুর কালেকশন, প্রচুর, মানে আমি যেদিকে দেখবো সেদিকেই শুধু কালেকশন। বিশাল বড় স্টোর, বিশাল বড়, বর্ধমানে এত বড় স্টোর নেই। আচ্ছা, বাচ্চাদের যে কালেকশনগুলো দেখলাম, মোটামুটি এখন ঈদের জন্য কিছু স্পেশাল অফার রয়েছে
ঈদের জন্য আপনারা 10, 20, 50 up to 60% discount পেয়ে যাবেন আমাদের কাছে। ঈদ উপলক্ষে এই শেরওয়ানিগুলো তো ডিসকাউন্ট চলছে 50%, Up to 50%।
up to 50%।
বাচ্চাদের যেমন মেয়েদের আপনারা কাপড়ের ওপর পেয়ে যাবেন এখন 50% অফ, ছেলেদের প্যান্টের ওপর পেয়ে যাবেন 25% অফ, ছেলেদের শার্টের ওপর পেয়ে যাবেন আপনারা 25% অফ।
তো আমরা এখন কিছু শার্টের কালেকশন দেখে নেবো।
পিওর কটনের শার্ট যা আপনারা মাত্র পেয়ে যাবেন 250 টাকায়, যা বর্ধমানে আর কোথায় পাবেন না। কালার ভেরিয়েশন পেয়ে যাবেন আপনারা মাত্র 250 টাকায় কালার দেখেন।
মাত্র 250 টাকায় শার্ট। তো আমরা তোমাদের দেখাবো দুবাইয়ের পারফিউম। এখানে কিন্তু সব দুবাইয়ের পারফিউম রয়েছে, দুবাই, আরব।
আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আতর, পারফিউম, বডি স্প্রে, যা পুরোটাই অ্যালকোহল ফ্রি, যা আপনারা বর্ধমানে আর কোথায় পাবেন না। আলাদিনের জিরাক মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা 200 টাকা দাম। বর্ধমানেই প্রথম দুবাইয়ের পারফিউম। এখানে যা দেখছো সব কিন্তু দুবাইয়ের পারফিউম এবং প্রাইস 99, স্টার্টিং হচ্ছে 99। আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার GT road, Bhagakuthi, life line নার্সিংহোমের পাশে, এবং নিচে দেওয়ার নাম্বারটা নিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
দাদা, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
Thank you.
কেমন আছেন বলুন?
ভালো।
আচ্ছা, এখানে আসা হয় ফাতিমা কালেকশনে?
ওই ওকেশনেই আসা হয়।
ওকেশনে আসা হয়। আচ্ছা আচ্ছা, এখানকার কোয়ালিটি কেমন, কাপড়ের কোয়ালিটি?
ভালোই, খারাপ না।
আচ্ছা, আর অ্যাম্বিয়েন্স কেমন, দোকানের অ্যাম্বিয়েন্স?
ভালো।
কেমন আছেন বলুন?
ভালো আছি।
হ্যাঁ, এই দোকানে কি প্রথমবার এসেছেন না এর আগে এসেছেন?
হ্যাঁ, আমি প্রথমবার এসেছি।
কেমন লাগছে দোকানে এসে?
ভালোই লাগছে।
অ্যাম্বিয়েন্স ঠিকঠাক?
হ্যাঁ, ঠিকঠাক।
জামা প্যান্টের দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি?
না, কাপড়ের কোয়ালিটি ভালো, দামও ঠিকঠাক আছে, ঠিকঠাকই আছে।
আচ্ছা, আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি শক্তিগড়।
আচ্ছা, আপনার নাম?
SK Kabir.
Thank you দাদা। সো তো এই ভিডিওটা নিয়ে শেষ করছি, দেখাবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video level, keep supporting me. B for Biplob, B for Bardhaman.